সারাদিন রিক্সা বাড়ির বোঝাও বোঝা কম।
আচ্ছা, এমনি এমনি পড়ে আছি নাকি? নাকি
জিসান ভাই, আপনি ঘুমাবেন না?
এমনি এমনি পড়ে আছি।
এই তো ভাই ঘুমাবো। এই আপনাদের লাইভ নিয়ে একটু নামলাম, লাইভে দেখাচ্ছি যে আমরা গভীর রাতে নাটকের শুটিং এর রিহার্সাল চলতেছে, দেখাই দিই।
আমরা এখন আছি, লোকেশনটা বলছি না, অনেক চমৎকার একটা লোকেশনে আমরা সেজানের ইনভাইটেশনে আসছি এবং চমৎকার একটি বাড়িতে আমরা গল্প করব আমাদের গুপ্তরত্ন পর্ব 2-এর। এই যে গুপ্তরত্নের ক্যারেক্টার, এই ক্যামেরায় দেখো গুপ্তরত্নের ক্যারেক্টার আর রতন চোরার বউ, আর আমি সেই রতন চোরা। আসলে কিন্তু আমি চুরি টুরি করি নাই, ভাদ্র ছেলে, একটা সৎ ছেলে। তো আমি এখন রিক্সা চালাই, তো আমি চুরি টুরি করি না, বাট এই গল্পের খাতিরে আমাকে একবার চোর হতে হয়েছে। এখন আমরা রিহার্সেল করছি, আগামীকাল সকাল 6টায় আমাদের রিপোর্টিং টাইম। এখনো রিহার্সেল করছি, কারণ আমি যদি এই গল্প আমি ডিরেকশন দিব, আবার আমি অ্যাক্টিং করতেছি, আমি যদি একবারের জায়গায় তিনবার হয়ে যায়, কারণ আমার নিজেরই ডায়লগ জানা নাই। এই যে ভিডিও করতেছে সেজান, এই ভিডিও ধরবে আর বলবে দেখেন ডিরেক্টর নিজেই পারে না। এই জন্য আমি নিজেই একটু আর কি
রিহার্সেল চলতেছে। যাক, ইনশাল্লাহ সমস্যা নাই, আমরা সবাই মিলে অনেক বেশি মজা করছি এই বাড়িটাতে আজকে শুটিং এ এসে, তাই না ভাই? ভাই ঠিক আছে কি লাইভ নাকি?
হ্যাঁ, আমিও লাইভে আছি।
তাই সবাই লাইভে আছে, ব্যাপার স্যাপারই অন্যরকম। হ্যাঁ, সবাই লাইভে।
আমরা বড় সড়ো নাটকের জন্য প্রস্তুতি নিচ্ছি। এখন রাত বাজে 1টা।
হ্যাঁ,
এখন আসলে
আমার ফেসবুক লাইভ করতে দেয় না।
এই রাত 12টার সময় কেউ আছে লাইভে?
এই যে একজন দুজন শো হচ্ছে, এই ভিডিওটা থাকবে অন্তত 30 দিন তো চলবে। হ্যাঁ,
এটা তো আমার কাছে থাকে।
এই দিদি, আপনার কি ঘুম নাই? হ্যাঁ তাই ওই সবাই রিহার্সাল দিচ্ছে, আপনি এখানে বসে কি করেন?
আছে। আমি ঘুমাবো।
এখন ঘুমাবেন? ও ওনারা তো রোমানা, ওনারা তো মজা করে।
আমার ঘুম আসে।
হ্যাঁ, আপনি তো ওখানে গাড়িতে বসে ঘুমান, ওখানে নিচে বসে ঘুমান, সারা জায়গা খালি ঘুমাইতেছেন। আপনি তো আসলে একটা ডিস্টার্ব। উনি বলে ঘুমায় একবার ডাইনে পরে একবার বামে পড়ে, এই কথা কয়। এই যে আপনি যে লাইভে আছেন, এই লোকজন কিন্তু সবাই আপনাকে দেখতেছে।
গাড়িতে বসে শুধু ঘুম আসে, অটোতে উঠলে ঘুম আসবে, রিক্সায় উঠলে ঘুম আসবে, বাসে উঠলে ঘুম আসবে।
ওর নিজে গাড়ি চালাতে চালাতে ঘুমায় অ্যাক্সিডেন্ট করে। আর ছোটবেলায় গাড়িতে উঠলে ওর ঘুম এসে যেত।
তাই?
কিন্তু গাড়িতে বসে ঘুমানো যাবে না, যে ড্রাইভ করে তার তো ঘুমানোই যাবে না।
অ্যাক্সিডেন্ট করে।
কিন্তু যারা